হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী পৌরসভার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব হযরত মাওলানা ওসমান গনি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত উপস্থিতি, আজকের বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী পৌরসভা শাখার সম্মানিত অর্থ সম্পাদক এ পর্যায়ে আজকের বিক্ষোভ মিছিলের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাঁশখালী শাখার সম্মানিত আমির, পৌর শাখার আমির জনাব হযরত মাওলানা আবু তাহের সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ বিশ্বব্যাপী আমরা জানি ইসরায়েল নামক মানবতার এই দুশ্মন ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে বছরের পর বছর, প্রায় পৌনে এক শতাব্দী ধরে, এটা অত্যন্ত জঘন্য অপরাধ। ওরা মানবতার দুশ্মন। ওরা সদ্য ভূমিষ্ঠ শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধ নারী পুরুষ যুবক যুবতী সকলকে হত্যা করে। সকল নিরপরাধ মানুষকে ওরা দিনের পর দিন পাখির মতো গুলি করে হত্যা করে। ইসরায়েলকে এগুলি থেকে নিবৃত রাখার জন্য এখন আমাদের হাতে বেশি অস্ত্র নাই, যেহেতু ইসরায়েলের পৃষ্ঠপোষক আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং আরবের তাদের দালাল চুক্তিবদ্ধ তথাকথিত মুসলিম শাসকেরা, এগুলি ইসরায়েলের দালাল। ইসরায়েলকে এগুলি থেকে নিবৃত্ত রাখার জন্য আমাদের হাতে যে জিনিসটা এই মুহূর্তে বেশি প্রয়োজন, বয়কট করা, এটা হলো তাদের পণ্য। ইসরায়েলিরা বিশ্বব্যাপী এক সপ্তাহে অন্তত বিশ হাজার কোটি ডলারের পণ্য এরা বেচা বিক্রি করে। তাদের এই পণ্যগুলো আমাদের বাংলাদেশে ষাট শতের অধিক বিভিন্ন পণ্য তাদের রয়েছে, এগুলি আমাদেরকে বর্জন করতে হবে। তাহলে ইসরায়েল ধীরে ধীরে একটু তাদের মাথায় ঢুকবে, বিশ্বব্যাপী তারা একটু হলেও ব্যয় করবে। এরা মানবতার দুশ্মন। ফিলিস্তিনে ভূমি দখলের নামে যা করতেছে এটা জঘন্য অপরাধ। সম্মানিত ভাইরা এবং তৌহিদি জনতা, আজকে হেফাজত ইসলামের উদ্যোগে আয়োজিত ছোট সমাবেশে আমরা যোগদান করেছি। যেহেতু মুসলমানেরা ইসলামের কাজ দেখলে খুশি হয়। হাদিস শরীফ আছে, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা আসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। যখন কোন ইমান আরের ইমানের কাজ দেখলে যে খুশি হয় আর খারাপ কাজ দেখলে যে নাখুশ হয় সেই মুমিন। তাই আমি মুমিন হিসাবে এটাতে যোগদান করে আমাদের ভাইদেরকে শক্তি জুগিয়ে আনতে চেষ্টা করেছি। সম্মানিত ভাইয়েরা, হেফাজত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আল্লামা শাহ আহমদ শফি হুজুর মরহুম, তিনি একশো বছর বয়স পর্যন্ত ইসলামের এই প্রতিষ্ঠার প্রচারের দায়িত্ব পালন করে গেছেন। তিনি আমাদের জন্য একটা মেসেজ দিয়ে গেছেন। আজকে যারা আলেম ওলামা সামান্য টুনকো হাতে করে বসে থাকেন, তাদের জন্য আল্লামা শাহ আহমদ শফির ওই মেসেজ আমরা কিভাবে নিছি এটা আমাদের দেখতে হবে। তিনি একশতম বছর বয়সে একটা দায়িত্ব ছাড়ে নাই, সব দায়িত্ব তিনি পালন করে গেছেন এবং ময়দানে ছিলেন, মানুষকে ডাক দিয়েছেন ইসলামের জন্য এবং আল্লাহর নবীর সুন্নতের জন্য। আমাদের মুসলমানদের মধ্যে যারা ইমানের দাবিদার, তাদের হুজুরের এই প্রধান অনুসরণ করে মৃত্যু পর্যন্ত আমাদেরকে এই কাজ করে যেতে হবে, না হয় মানবতার এই দুশ্মন কিয়ামতই নিয়ে আসবে তাড়াতাড়ি। হাদিস শরীফ আছে, এই ইসরায়েল কিয়ামতের যত আলামত, যত সর্বশেষ ঘটনা, সবকিছু ইসরায়েলকে নিয়ে হবে। পৃথিবী সেদিকে এগিয়ে যাচ্ছে। আজকে আমার মনে হয় ফিলিস্তিনের মুসলমানরা বেহেশতের আল্লাহর দরবারে সকল বেহেশতের টিকিট বোধহয় লাভ করতেছে, আর আমরা যারা দেখে দেখে শুধু উপভোগ করতেছি তাদের মৃত্যু আমাদের জন্য ভয়াবহ দুঃসংবাদ রয়েছে। সূরা বুরুজ আল্লাহ তাআলা বলেছেন, কুতিলা আসহাবুল হুদুদ, হুদুদবাসী ধ্বংস। এরপরে আরেকটা আয়াতে বলা আছে, ইদহুম কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এই মুমিনদের এই পরিণতি দেখে যারা সাক্ষ্য দিয়ে সাক্ষী হয়েছে, সাক্ষী হয়ে বসে থাকে, তাদের জন্য ওই হুদুদের ভয়াবহ পরিণতি রয়েছে। তাই আজকে আমরা বিশ্বব্যাপী যে মুসলমানেরা এবং মানবতার পক্ষের সাধারণ মানুষেরা এগুলি দেখে দেখে শুধু উপভোগ করব, আমরা তাদের জন্য কিছুই করবো না, তাহলে আমাদের জন্য ভয়াবহ পরিণতি রয়েছে। জাহান্নামের দরজা আমাদের জন্য না হয় খুলে যেতে পারে। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই।